আসসালামু আলাইকুম। ভাইরে ভাই, মানুষ ফেসবুকের নেশায় পাগল হয়ে গেছে। হ্যাঁ, কি মানে মোবাইল খুললে পারে যে বিশ্রী বিশ্রী এগুলো চলতেছে। অনেক আছে স্বামীরে তালাকি দিয়ে দিতেছে, ওই যে আপনার টিকটক করতে দেবে না বলে। আমার এলাকায় দিতেছে, টিকটক করতে দেবে না বলে স্বামীরে তালাকি দিয়ে দিতেছে, অনেক আছে। হ্যাঁ, টিকটকের নেশায় রান্না ভাত পুড়ে যাচ্ছে রাঁধতে, তাও ওই দিক খেয়াল নেই। হ্যাঁ, দেখা গেলো সন্তান পড়ে যাচ্ছে, এদিক খেয়াল নেই। টিকটকের নেশায় ছেলে মেয়ে দুই গ্রুপে এমন বিশ্রী বিশ্রী ভিডিও করতেছে, গায়ে কাপড় নেই, পণ্যে কাপড় নেই। মানে একটা নষ্টা ভাবে চলাফেরা করতে অনেক লোকই আছে। কি হবে ভাই, এই যে টিকটক গুলো করতেছেন, হ্যাঁ, ফ্যামিলি ধ্বংস করে দিচ্ছে। ধরেন একটা ফ্যামিলি কষ্ট করে নিয়ে আইসে, বাজার সদাই করে রান্না করতে যে বাদ পুড়ে ফেলে, বাদ পড়েই গেছে, তাহলে ওই সময় কি হবে? সংসার অশান্তি বাড়বে। মানে সন্তান পড়ে গেছে, কি সংসার অশান্তি বাঁধবে না? হ্যাঁ, তারপরে শ্বশুর শাশুড়ি কোনো দামই দিচ্ছে না, টিকটক করে বেড়াচ্ছে, সংসার অশান্তি বাঁধবে না? সব ছেলেরা তো সহ্য করবে না তার বাপ মার কথা না শুনুক, উচ্ছৃঙ্খলা চলুক, সব ছেলেরা চাবে না যে তার ফ্যামিলি উচ্ছৃঙ্খলা চলুক। অনেক ছেলেরাই চাবে যে তার ফ্যামিলি সঠিকভাবে চলুক, তার কথা এবং তার ফ্যামিলির কথা শুনে চলাফেরা করুক। হ্যাঁ, আর আপনি টিকটক করে বেড়াচ্ছেন, করেন, যদি মজা ফান করেন, বেরোনোর চেষ্টা করেন, বেরোনোর চেষ্টা করেন। এখান থেকে বেরোলে পারে আর কি দেশ, জাতি, সংসার সবার মঙ্গল। ধরেন আপনি যে ওখান থেকে বেরিয়ে আসেন, আপনার ফ্যামিলিটা ঠিক মতো দেখাশোনা করতে পারতেছেন। আসলে একটা স্বামী স্ত্রী থাকে, একজন ইনকাম করে বাইরে, একজন ঘরেতে সংসার দেখাশোনা করে, সন্তান দেখাশোনা করে। তা আপনি যে ঠিকঠাক ব্যস্ত থাকেন, তাহলে এইগুলো দেখবে কে? তাই কন। যাই হোক, এগুলো ভালো না।
আগে আপনার সন্তান, আপনার ফ্যামিলি, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার বাপ মা, আপনার স্বামী, আপনার ওয়াইফ, এইগুলো দেখাশোনা করে। সবাইকে বলতেছে। তাহলে আল্লাহ আপনাদের সবার, আমাদের সবার উত্তম জাযা রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সেই হিসেব নেবে না। হ্যাঁ? আপনি কি করতেছেন নেবে না, আমি কি বলতেছি নেবে না, আমি আপনাকে সে দাঁত দিচ্ছি এটা রেকর্ডে থাকতেছে না। যাই হোক, আমি দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করে এবং সঠিক পথে চলার তৌফিক করে, খারাপ কাজ থেকে যেন আল্লাহ আমাদের দূরে রাখে আর ভালো কাজের জন্য আমাদের সাহায্য করে। এই বলতে বক্তব্য দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। শাপলা টিভি, মাসুম বিল্লাহ, ঢাকা।